ব্রিটিশ পুলিশ অফিসার স্যান্ডার্স হত্যার পর ভগৎ সিংয়ের খোঁজে লাহোর জুড়ে চিরুনি তল্লাশি। কোলে ছোট্ট সন্তান নিয়ে এগিয়ে এলেন এক গৃহবধূ। ভগৎ সিংকে নিজের স্বামী সাজিয়ে ছদ্মবেশে লাহোরের সীমানা পার করে দিলেন। বিপ্লবের উত্তাল সময়ে তার বাড়ি ছিল বিপ্লবীদের নির্ভরযোগ্য আশ্রয়। সেখানে চলত গোপন বৈঠক, লুকিয়ে রাখা হতো অস্ত্র, আর পালিয়ে বেড়ানো বিপ্লবীরা খুঁজে পেত নিরাপদ ঠাঁই। ব্রিটিশ পুলিশ তার দরজায় হাজির হলে কোলের শিশুকে বুকে আঁকড়ে বোমার সিলিন্ডার হাতে তুলে নিয়ে বলেছিলেন, আমাকে ধরতে এলে সন্তান সহ সবকিছু উড়িয়ে দেব। ভগৎ সিং, rajguru এবং সুখদেবের ফাঁসির প্রতিশোধ নিতে পথে নামেন এক মা। মুখে ঘোমটা, হাতে রিভলভার। ব্রিটিশ অফিসারকে লক্ষ্য করে প্রকাশ্য রাস্তায় গুলি, যার দুঃসাহসে কেঁপে ওঠে ব্রিটিশ প্রশাসন। তিনি একজন বিপ্লবীর স্ত্রী, বিপ্লবের সহযোদ্ধা, ডাকাবুকো বিপ্লবীদের শ্রদ্ধার ভাবী। ভগৎ সিং, chandrasekhar azad এর মতো কিংবদন্তি বিপ্লবীদেরও যার সাহায্য প্রয়োজন হয়েছিল, অপার স্নেহ আর দুর্জয় বিপ্লবের প্রতীক তিনি দুর্গাবতী দেবী, দুর্গা ভাবী। ভারতের স্বাধীনতার ইতিহাসে এক নীরব বজ্র, যার কথা উঠে আসেনি আমাদের পাঠ্য বইয়ে। আজ এই পর্বে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই ভারত মাতার সেই অগ্নিকন্যাকে। দুর্গাবতী দেবীর জন্ম উনিশশো সাত সালের সাতই অক্টোবর প্রয়াগরাজের পিয়ারি গ্রামে। ছোটবেলা থেকেই দুর্গাবতী ছিলেন অত্যন্ত মেধাবী। মাত্র এগারো বছর বয়সে তার বিয়ে হয় হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য ভগবতী চরণ ভোরার সঙ্গে। ভগবতী চরণ নিজেও ছিলেন একজন বিপ্লবী। বিয়ের পর খুব কাছ থেকে দুর্গাবতী দেখেছিলেন স্বাধীনতা সংগ্রামের জন্য বিপ্লবীদের নিরলস প্রচেষ্টা। ক্রমে দুর্গাবতী দেবীও তার স্বামীর আদর্শে অনুপ্রাণিত হন। তাদের লাহোরের বাড়ি বিপ্লবীদের আশ্রয়স্থল হয়ে ওঠে। এখানে নিয়মিত সভা বসত, পরিকল্পনা তৈরি হতো, বিপ্লবীরা আশ্রয় পেতেন। দুর্গাবতী দেবী এই সমস্ত কিছুতে সক্রিয়ভাবে অংশ নিতেন। তিনি নিজের হাতে বিপ্লবীদের জন্য রান্না করতেন, এমনকি বিপ্লবীদের অস্ত্র লুকিয়ে রাখার দায়িত্বও সামলাতেন। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের মহিলা শাখার নেতৃত্ব দেন এবং বহু তরুণীকে স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে অনুপ্রাণিত করেন। দুর্গাবতী দেবী বোমা তৈরি, অস্ত্রচালনা এবং গোপন বার্তা আদান প্রদানের মতো দুঃসাহসিক কাজ করেছেন। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বোমা তৈরির কারখানাতেও তার যাতায়াত ছিল প্রতিনিয়ত। তার বাড়িতেও অনেক সময় বোমা তৈরি হতো। আর এভাবেই একজন সাধারণ গৃহকর্ত্রী হয়ে ওঠেন বিপ্লবীদের নেত্রী।
দুর্গা ভাবী। তাকে বিপ্লবীরা দুর্গা ভাবী নামেই ডাকতেন। এই দুর্গাবতী দেবীর বিপ্লবী জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য এবং ঐতিহাসিক অধ্যায়টি হল উনিশশো আঠাশ সালের ডিসেম্বরে স্যান্ডার্স হত্যার পর ভগৎ সিংকে লাহোর থেকে পালাতে সাহায্য করা। উনিশশো আঠাশ সালের সতেরোই ডিসেম্বর ভগৎ সিং, rajguru এবং chandrasekhar azad লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সকে গুলি করে হত্যা করেন। ব্রিটিশ পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেমস স্কটকে হত্যা করতে চেয়েছিলেন তারা, কিন্তু ভুল করে সেদিন স্যান্ডার্সকে টার্গেট করে বসেন ভগৎ সিংরা। rajguru প্রথমে দূর থেকে স্যান্ডার্সকে রিভলভার দিয়ে গুলি করেন, তারপর ভগৎ সিং কাছ থেকে গুলি করে মৃত্যু নিশ্চিত করেন। chandrasekhar azad ছিলেন দূরে, পালিয়ে যাওয়ার সময় বিপ্লবীদের রক্ষা করার জন্য তিনি কভার ফায়ার করছিলেন। এই ঘটনার পর ব্রিটিশ পুলিশ লাহোরে চিরুনি তল্লাশি শুরু করে, বিপ্লবীদের ধরতে মরিয়া হয়ে ওঠে। ভগৎ সিং এবং rajguru কে লাহোর থেকে নিরাপদে বের করে নিয়ে যাওয়াটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জ। আর এই কঠিন কাজটির দায়িত্ব তুলে নেন দুর্গাবতী দেবী। তিনি দ্রুত একটি প্ল্যান সাজিয়ে নেন। তিনি ভগৎ সিংকে তার স্বামীর ছদ্মবেশে লাহোর থেকে বের করে নিয়ে যাবেন। পরিকল্পনা অনুযায়ী ভগৎ সিং ও দুর্গাবতী দেবী ছদ্মবেশ নেন, স্বামী স্ত্রী সেজে লাহোর ছেড়ে পালাতে উদ্যত হলেন। পুলিশের সন্দেহ থেকে বাঁচতে দুর্গা ভাবী তার ছোট্ট ছেলে শচীন্দ্রকেও সঙ্গে নিয়ে নেন। দেশকে তিনি ঠিক কতটা ভালোবাসতেন তা হয়তো এই ঘটনাতেই বোঝা যায়। কোলের সন্তানকে সঙ্গে নিয়ে প্রাণের ঝুঁকি নিতেও দুবার ভাবেননি এই বিপ্লবী মা। ভগৎ সিং ও দুর্গা ভাবির বাড়ির চাকর সেজে তাদের সঙ্গ নেন বিপ্লবী বটুকেশ্বর দত্ত। উনিশশো আঠাশ সালের উনিশে ডিসেম্বর সকালে এই তিনজন লাহোর রেল স্টেশনে পৌঁছন। তাদের ছদ্মবেশ এতটাই নিখুঁত ছিল যে প্ল্যাটফর্মে উপস্থিত ব্রিটিশ গোয়েন্দারাও এই মোস্ট ওয়ান্টেড বিপ্লবীদের চিনতে পারেনি। ট্রেন লাহোর থেকে লখনৌয়ের উদ্দেশ্যে রওনা দেয়। লখনৌ পৌঁছে সেখান থেকে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত কলকাতা চলে যান। দুর্গাবতী দেবী পুত্র শচীন্দ্রকে সঙ্গে নিয়ে দিল্লিতে এক আত্মীয়ের বাড়িতে ওঠেন। তিনি নিজের ও নিজের সন্তানের জীবন বিপন্ন করে ভগৎ সিংকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের গতিপথকে বদলে দিয়েছিল।
দুর্গাবতী দেবীর বিপ্লবী জীবন ছিল ব্যক্তিগত ত্যাগ ও সংগ্রামের এক দীর্ঘ পথ। উনিশশো ত্রিশ সালের আঠাশে মে বোমা বিস্ফোরণে ভগবতী চরণ ভোরা অর্থাৎ দুর্গাবতী দেবীর স্বামী মারা যান। স্বামীর মৃত্যু দুর্গাবতী দেবীকে মানসিকভাবে বিধ্বস্ত করে দিয়েছিল। তবে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখা ছাড়তে পারেননি দুর্গা দেবী। উনিশশো ত্রিশ সালের সাতই অক্টোবর লাহোর ষড়যন্ত্র মামলার রায়ে ভগৎ সিং, rajguru ও সুখদেবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই রায়ে গোটা দেশে ক্ষোভের আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ভগৎ সিংদের ফাঁসির সাজা মেনে নিতে পারলেন না বিপ্লবীদের মাতৃসম দুর্গা ভাবী। এই তিন বিপ্লবীর অন্যতম সহযোদ্ধা ও সহানুভূতিশীল ছিলেন দূর্গাবতী দেবী। সাজা ঘোষণার দিনই এক ভয়ঙ্কর দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এবার বন্দুক হাতে তুলে নেবেন তিনি নিজে। পরিকল্পনা অনুযায়ী পরদিন অর্থাৎ আটই অক্টোবর দুর্গাবতী দেবী সরাসরি আক্রমণের পথে নামলেন। দুর্গাবতী দেবী একটি গাড়িতে করে আসলেন দক্ষিণ বোম্বের ল্যামিংটন রোড এলাকায়। দুর্গাবতী দেবীর সঙ্গে সেদিন ওই গাড়িতে ছিলেন আরেক বিপ্লবী পৃথ্বী সিং। সেখানে রাস্তার ধারে ছিলেন এক ব্রিটিশ পুলিশ সার্জেন্ট টেলর ও তার স্ত্রী। গাড়ি ধীর গতিতে এই ব্রিটিশ পুলিশ ও তার স্ত্রীর পাশ দিয়ে এগিয়ে যায়। এমন সময় পৃথ্বী সিং দুর্গাবতীকে নির্দেশ দেন, শুট। নিমেষে আকাশ কাঁপিয়ে গাড়ির জানলার ফাঁক দিয়ে তিন থেকে চার রাউন্ড গুলি ছোড়েন দুর্গা ভাবী। হাতে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন সার্জেন্ট টেইলর। মিসেস টেইলর পায়ে গুলিবিদ্ধ হন, তবে এরা দুজনেই প্রাণে বেঁচে গিয়েছিলেন। গুলি চালানোর পরপরই গাড়িটি দ্রুত সেখান থেকে উধাও হয়ে যায়। এই ঘটনাটি ইতিহাসে পরিচিত হয় ল্যামিংটন রোড আউটরেজ নামে। এই ঘটনার পর গোটা ব্রিটিশ প্রশাসনে তোলপাড় শুরু হয়ে যায়। ব্রিটিশ পুলিশ গাড়ির ড্রাইভার জে বি ব্যাপাটকে চিহ্নিত করে এবং তাকে আটক করে জেরা শুরু করে। জেরায় তিনি জানান, গাড়িতে ছিলেন গুজরাটি মহিলার মতো দেখতে একজন নারী এবং তার একজন পুরুষ সহযাত্রী, কিন্তু এই গাড়ি চালক তাদের প্রকৃত পরিচয় প্রকাশ করতে পারেননি। দুর্গাবতী দেবী ও পৃথ্বী সিং এই ঘটনার পরপরই আত্মগোপনে চলে যান। পরবর্তী দু বছর দুর্গাবতী দেবী বিভিন্ন জায়গায় আত্মগোপন করে থাকেন। এ সময় এইচএসআরএ সংগঠনও চরম সংকটে ছিল এবং বিপ্লবীদের ব্যাপক গ্রেপ্তারি অভিযান শুরু হয়।
দুর্গা ভাবীকে ঘিরে একটি সাহসিকতাপূর্ণ গল্প দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। বলা হয়, ব্রিটিশ পুলিশ যখন তাকে খুঁজতে খুঁজতে পৌঁছে গিয়েছিল তার আশ্রয়স্থলে, তখন তিনি নিজের কোলে সন্তানকে নিয়ে এক হাতে একটি বিস্ফোরক সিলিন্ডার তুলে ধরে পুলিশকে হুঁশিয়ারি দেন, আর এক পাও এগোলে আমাকে ধরতে এলে আমার শিশুসহ সব কিছু উড়িয়ে দেব। এই ঘটনাটি ঐতিহাসিক নথিতে নেই, তবে জনমনে এটি হয়ে উঠেছে বিপ্লবী ভাবির এক অনন্য প্রতিচ্ছবি, যেখানে ভয়কে জয়ের আগুনে পুড়িয়ে দাঁড়িয়েছিলেন একা এক নারী সন্তানকে বুকে ধরে। উনিশশো বত্রিশ সালে প্রায় দেড় বছর আত্মগোপনে থাকার পর দুর্গাভাবী পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। আদালত তাকে তিন বছরের কারাদণ্ড দেয়। এই ঘটনা ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একজন ভারতীয় নারীর সরাসরি সশস্ত্র প্রতিবাদের অন্যতম গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। উনিশশো পঁয়ত্রিশ সালে কারামুক্ত হন দূর্গাবতী দেবী। তবে এই মুক্তি ছিল শুধুমাত্র শারীরিক, কারণ রাজনৈতিকভাবে তাকে দিল্লি ও পাঞ্জাব থেকে বহিষ্কৃত করা হয়। অর্থাৎ তিনি ওই অঞ্চলগুলোতে বেশ কিছু সময় প্রবেশ করতে পারতেন না, তার প্রবেশের অনুমতি ছিল না। কিন্তু কারাগার থেকে বেরিয়েই তিনি নতুনভাবে সমাজ গঠনের কাজে নিজেকে নিয়োজিত করেন। লখনৌয়ে এক মেয়েদের স্কুলে তিনি শিক্ষকতা শুরু করেন। এই স্কুলে তিনি নারী শিক্ষার প্রয়োজনীয়তা ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাস শিক্ষার্থীদের শেখাতে থাকেন। পরে তিনি উদ্যোগ নেন একটি মন্টেসরি স্কুল প্রতিষ্ঠার, যেখানে অসচ্ছল শিশুদের জন্য কম খরচে বা বিনামূল্যে শিক্ষা প্রদান করা হতো। কারাগারের বাইরে এসে তিনি আর সরাসরি বিপ্লবী রাজনীতিতে জড়াননি, তবে তার চিন্তা, আদর্শ এবং সেবামূলক কর্মকাণ্ডই হয়ে ওঠে তার দ্বিতীয় বিপ্লব। তিনি ধীরে ধীরে সমাজ থেকে নিজেকে গুটিয়ে নেন। সংবাদ মাধ্যম বা গণমাধ্যমকে এড়িয়ে চলতেন, সাক্ষাৎকারে আগ্রহী ছিলেন না, আত্মপ্রচারে বিশ্বাসই করতেন না। পুত্র শচীন্দ্র বিদেশে চলে যাওয়ায় লখনৌতে একাকী জীবন কাটালেন। জীবন সায়াহ্নে তিনি বলেছিলেন, আমি যা করেছিলাম তা দেশমাতার জন্য করেছিলাম, তার জন্য পুরস্কার বা স্বীকৃতি কিছুই চাইনি কখনো। উনিশশো নিরানব্বই সালের পনেরোই অক্টোবর ভারতের এই মহীয়সী বিরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুর্গাবতী দেবীর অবদান ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে প্রায়শই উপেক্ষিত থেকে যায়।
তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা খুব সহজে আসেনি। আপনারা শুনলেন স্বাধীনতার পূর্ববর্তী অগ্নিযুগের এক বীরাঙ্গনার জীবন কাহিনী, যার গল্প আজও আমাদের মনে জাগিয়ে তোলে অসীম জাতীয়তাবোধ, অগাধ শ্রদ্ধা, যার দুঃসাহসিক জীবন আমাদের শিহরিত করে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং দুর্গাবতী দেবী, তিনিও ছিলেন এক অগ্নিকন্যা, যিনি পরাক্রমী নারী শক্তির আরেক প্রতীক হয়ে উঠেছেন। ভারত মাতার এই সকল বীর সন্তানদের আরও একবার কুর্নিশ প্রণাম, যাদের আত্মত্যাগ আজ আমাদের স্বাধীন দেশে বাঁচার সুযোগ এনে দিয়েছে। আপনারা আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার মতামত আর অনুভূতি জানান কমেন্ট করে। প্রতিনিয়ত আমরা ইতিহাসের নানা অধ্যায় ও ঘটে যাওয়া নানা সত্য ঘটনাকে অন্য আঙ্গিকে তুলে ধরছি আপনাদের সামনে। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।